কালো বোরকা পরা মেয়েটি আর viral ছেলেটা একসময় একসাথে পড়াশোনা করত। তখন মেয়েটিকে ছেলেটা অনেক ভালোবাসত, কিন্তু মেয়েটি ছেলেটির ভালোবাসাকে সেভাবে পাত্তা দেয়নি। বুঝতেই চায়নি ছেলেটা তাকে কত চায়। মেয়েটির অবহেলায় ছেলেটি একসময় পড়াশোনা ছেড়ে দেয়। দিন যায় মাস যায়, ছেলেটি আর কলেজে আসেনি। লেখাপড়া ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যায়। পরবর্তীতে মেয়েটি ছেলেটিকে বহু জায়গায় খুঁজেও আর পায়নি। অনেক বছর পর মেয়েটি বান্ধবীদের সাথে ঘুরতে বেরিয়ে দেখে সেই ছেলেটি বিদ্যালয়ের কম্বাইন্ড একটি অনুষ্ঠানে হাজির হয়েছে। তখন মেয়েটি ছেলেটাকে দেখে পাগলের মতো তাকিয়ে থাকলেও ছেলেটি একবারও তার দিকে ফিরেও দেখেনি। কিন্তু মেয়েটি ছেলেটিকে চিনে ফেলতে তার চোখে অস্থিরতা। যে মেয়েটির চোখে এক সময় প্রতিদিনই মরত ছেলেটি, সে ছেলেই তাকে দেখল না এমন অবস্থা দেখে মেয়েটি নিজের মুখের মাস্ক খুলে নিজের চেহারা দেখায় আর মারতে শুরু করে। মূলত মেয়েটিও ছেলেটিকে মন থেকে ভালোবেসেছিল, যেটা পরবর্তীতে সে বুঝতে পারে যখন ছেলেটি আর কলেজে দেখতে পেত না। ছেলেটিকে কত খুঁজেছে, তাকে এত বছর কত মিস করেছে, এ ঘটনায় কত যন্ত্রণার মধ্যে গেছে এতটা বছর। কতবার মেয়েটি বলতে চেয়েও সেও ছেলেটিকে ভালোবাসে, কিন্তু পায়নি। আজ এত বছর পর সেই ছেলের দেখা পেয়ে নিজেকে সামলা সামলে রাখতে পারেনি। মুখের মাস্ক খুলে নিজেই দেখিয়ে দেন সে মেয়েটি যাকে ছেলেটি ভালোবাসত, আর আবেগে ছেলেটিকে মারতে শুরু করে, কেন তাকে এত বছর পর এত কষ্ট দিয়েছে।